চলেন, meheban gojol আল্লাহর নাম দিয়ে শুরু করেছিলাম, আল্লাহর নাম দিয়ে শেষ করা হবে। আমরা আজকের এই মাহফিল আল্লাহর নাম দিয়ে শেষ করব। কবি ছন্দের মাধ্যমে লিখছি, একটু হালকা লঙ্কা। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে বলে বোঝে না বোঝে, হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে বলে নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান,
ইয়া রহিম রহমান,
ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
বাবা সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বাবা সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরে বারে বার। রহিম রহমান ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম রহমান ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি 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 মেহেরবান,
বন্ধ করো, শেষ হয়ে গেছে, চেলিয়ে যাচ্ছে অটোমেটিক। মনে হচ্ছে যেন অল ইন্ডিয়া রেডিও চালু করতে যে আর বন্ধ হয় না।
মোটর ভ্যানের ব্রেক তো বেড়া সবাই দাঁড়াবো, হামা দামা কি করতে করতে থেমতে। হ্যাঁ, মোটর ভ্যানের ব্রেক হইলাম। কালীতলায় একদিন বেড়া সবাই যাচ্ছি, আমার আবার 5 টাকা গাড়ি ভাড়া করে রিটার্ন এসো, ব্রেকে পা ঝড় করে চলে যাচ্ছে। তো যাক, অনেকে রিকোয়েস্ট করছে যে আমার ইমরান ভাই লাস্টে বুড়িমা বুড়িমা গজলটা ছোট্ট করে হলেও আমার ভাই একটুখানি গেয়ে তারপরে আমার যাবে। আসলে ইমরান ভাই যদি গজল বলে আমার এলাকার মানুষ ফজর পর্যন্ত শুনবে, কিন্তু কাল জলসা আছে। আর যদিও তো কি বলতো, এমনি সাধারণ মানুষ শিল্পীরে কি বলতো গরু মনে করে। কেরাম গরু যে যতক্ষণ পারবো দুধ দুইয়ে নেবো, এরকমভাবে। ওই হিসেবে আমি গরু বলিনি, মানে দুইয়ে লোবার দিক থেকে বলে। তো যাক মাশাল্লাহ। তো আমি একটা অনুরোধ রাখবো যে আজকে যেমন আমরা এসেছি আজকের গজল শুনতে, আলহামদুলিল্লাহ।
ফজর পর্যন্ত গজল শুনবে তো নামাজ পড়বে কখন?
কি
ফজর পর্যন্ত গজল শুনবি তো ফজর কাজা হয়ে যাবে।
তুমি জানো আমার এখানকার অধিকাংশ লোক মক্কায় নামাজ পড়ে।
কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা।
আহা, মন তো হতে পারে।
হ্যাঁ ঠিক আছে।
আমরা এই বাচ্চাদের নিয়ে একটু কথা বলছিলাম, হয়তো অনেক ভাইদের রাগ হচ্ছে যে কি শিল্পী এনেছিস, খালি বাচ্চাদের বলছে তকবির দে, এই কর সেই কর তাই কর। আসলে একটা জিনিস, এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখছেন, এরা হচ্ছে কাদার মতো, মানে এখন যা শেখাবেন এরা তাই শিখবে। কারণ আমি একটু ছোট্ট করে বলে ইমরান ভাইকে দেব। আপনাদের এই এলাকাতে মনে করেন একজন মূর্খ মানুষ, মানে একটু পড়ালেখা কম জানে, কিন্তু মানুষের সাহায্য সহযোগিতা করে প্রচুর। তো ভোট এসেছে, আপনারা মনে করছেন কাকে দাঁড় করাবো কাকে দাঁড় করাবো, ওই মানুষকেই দাঁড় করিয়ে দিয়েছেন। তো এরকম একটা স্টেজ করেছেন, যেহেতু জিতে গেছে নেতাকে একটা স্টেজে তানার পরিচয় করাতে হবে। তো এরকম একটা স্টেজে এসেছে, সে তো কোনোদিন মাইক্রোফোনে বলেও নি, তার বলে অভ্যাসও নাই, সে পড়ালেখাও জানে না। তো যাই হোক, সবাই যখন জিতিয়ে দিয়েছে, নেতা যখন এসেছে, সবাই অনুরোধ করছে যে আপনি যখন জিতেছেন আমাদেরকে কিছু বলুন। তো ও তো বলে অভ্যাস নাই, প্রথম সালাম নিয়েছে, আসসালামু আলাইকুম বলার পরে যখন মানুষজন ও সালাম লওয়া যখন কাঁপা দেখে হাসছে, বলে এই যে আপনারা প্রথমবার আমার দেখে হাসলেন, এর জন্য আমি খুব গর্ভবতী। এবার যখন দর্শক বিশাল হাসা হাসছে, ও মনে করছে এতদিন তো কিছুই বলিনি, এমন একটা কথা বলেছি মানুষ এত হাসা হাসছে। ও আরো মানে নিজের মনের মধ্যে এমন ফিল পেয়েছে যে আরো একবার বলি। ও ওই জন্য আবার বলছে, এই যে আপনারা দ্বিতীয়বারের জন্য হাসলেন, এর জন্য আমি আবারও গর্ভবতী। আসলে কথাটা হবে কি, গর্বিত, কিন্তু ওইটারে ও গর্ভবতী করে দিয়েছে। ও তো বলে অভ্যাস নেই, ও কোত্থেকে বলবে? এবার মানুষ যখন বিশাল হাসা হাসছে, ও মনে করছে কি এমন বলছি রে বাপ, দর্শকের এত ভালো লাগছে। ও ওই জন্য মনের মধ্যে আরো একটা মানে কিরকম একটা ভাব এসে গেছে ওর। ও বলছে এই যে আপনারা তৃতীয়বারের জন্য হাসলেন, এর জন্য আমিও গর্ভবতী, আমার বাড়ি সবাই গর্ভবতী। তো এই বাচ্চা কাচ্চাগুলো এরম যাতে না হয়ে যায়।
তোমার এই কথায় আজগুলো গর্ভবতী হয়ে গেছে। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, চলুন এবার।
ইমরানও হবে খুব তাড়াতাড়ি।
আলহামদুলিল্লাহ, অনেক গজল হয়েছে, শেষ করে।